রবিবার মানেই বহু ফ্যামিলিতে চিকেন্স ডে, কিন্তু উইকডেজে সনাতনী পদগুলো রান্না করা সম্ভব হয় না, তাই রবিবার দিনে সনাতনী পদ, রাতে শর্টকাট চিকেন্স। আজ সেরকমই একটা পদের কথা বলবো যেটা এই গরমে মোস্ট অ্যাপ্রোপ্রিয়েট এবং সময় সাশ্রয়। পদটা দই চিকেনের থেকেও হেলদি। শুরু করা যাক আজকের সামার চিকেন তথা বাদশাহী চিকেনের রান্না পদ্ধতি। একঘেয়েমি চিকেনের থেকে একবারে ভিন্ন স্বাদের পদ, that's healthy and tasty. Chicken একটু বড় বড় করে কেটে নিয়ে কিছুক্ষণ নুন মাখিয়ে রেখে মাছের মতো করে ধুয়ে নিতে হবে। তারপরেও দু তিনবার ধোয়া দরকার আছে, কারণ বয়েলের চিকেনের গন্ধটা অনেকটাই কেটে যাবে। অথবা ভিনিগার জলে 15 মিনিট ডুবিয়ে রেখে ভালো করে ধুয়ে নিতে হবে। জল ঝরিয়ে নুন, দই, আদা বাটা ও তন্দুরি মশলা মাখিয়ে ফ্রিজিং করতে হবে সকালের দিকে ফার্স্ট হাফে। সন্ধ্যায় বা রাতে 8-9 ঘন্টা পর বার করে কড়াইতে সাদা তেল গরম করে কাঁচা লঙ্কা জিরে ফোড়ন দিয়ে এবং ম্যারিনেট করা চিকেনটা একটু ভাজতে হবে। জল না দিয়ে ঢিমে আঁচে চাপা দিয়ে রান্না করুন। দইয়ের জলেই সিদ্ধ হয়ে যাবে, কারণ 8-9 ঘন্টা দইয়ের মধ্যে থাকায় অনেকটাই নরম হয়ে থাকে ওটা। পেঁয়াজ রসুন ছাড়াই এটা শর্টকাট রান্না। ডিনারের 30 মিনিট আগে রান্না করা যায়, সময়ের অনেক সাশ্রয় হয়। রুমালি রুটি, স্যালাড বা রাইস ইত্যাদি দিয়ে দারুণ জমে যাবে রাতটা। আপনাদের আজকের ডিনারটা ভালো হোক, রবিবারটা ভালো কাটুক, এই কামনা করি। আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন, প্রতিটা পর্বে থাকুন, প্রতিটা পদে থাকুন, দেখতে থাকুন এবং শুনতে থাকুন। এই গরমে আপনাদের সুস্থতা কামনা করে এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।